Hello everyone, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি আপনারা যে যেখান থেকেই ব্লগটা দেখছেন না কেন সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। বাইরের আজকে আবহাওয়াটা একদমই বাজে, একদম সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি যখন অফিস বেরিয়েছিলাম, অফিস থেকে এখন ফিরছি গাড়ি করে, এখন বৃষ্টির পরিমাণ আরো বেশি বেড়ে গেছে। তাও একদিকে সুবিধা, বর আমাকে আনতে এসেছে। যদি আমাকে সাইকেলে করে বাড়ি যেতে হতো তাহলে কি না প্রবলেমেই আমি পড়তাম। সকালবেলায় অফিস যাওয়ার সময় ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে মুড়ি খেয়ে গেছিলাম। আবারও অফিস থেকে ফিরে মুড়ি, শসা, ছোলা নিয়ে বসে পড়লাম। আর আমি এদিকে খেতে খেতেই বাঁধাকপিটা সেদ্ধ চাপিয়ে দিয়েছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। সকাল থেকে আজকে ভাত পেটে পড়েনি, রাত্রেবেলায় তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে, ওই জন্য চটপট রান্নাটা সেরে নিচ্ছি। এখন তরকারিটা ফোড়ন দেওয়ার জন্য ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল নিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর পেঁয়াজ অ্যাড করেছি। ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটার কালারটা পরিবর্তন হয়ে যেতে আমি আগে থেকে মিক্সিতে সামান্য জল, শুকনো লঙ্কা, আদা আর রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। এবার একটুক্ষণ ভালো করে সবকিছুকে মিশিয়ে নিচ্ছি। কালারের জন্য অ্যাড করে দিলাম বেশি করে লঙ্কা গুঁড়ো। মশলাটা মোটামুটি আমার অনেকটাই কষা কষা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কালারটা পরিবর্তন হয়ে এসেছে। এর মধ্যে অ্যাড করে দিয়েছি জিরে গুঁড়ো। ইলিশ মাছের মাথাকে আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা দিলাম। ভালো করে মশলার সাথে ইলিশ মাছের মাথাটাকে একটুক্ষণ ভেঙে ভেঙে নিয়ে রান্না করে নিচ্ছি। তারপর ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে বেশি করে সবকিছুর সাথে বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ওই সামান্য একটু জল দিয়ে চাপা দিয়ে 5 মিনিটের মতো লো হিটে রান্না করে নিয়েছিলাম। এদিকে আমার রেডি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট।
বর অফিস থেকে আসতে আমরা দুজনে মিলে গেলাম বন্ধুর বাড়িতে। অনেকদিন বন্ধুর বাড়িতে যাওয়া হয়নি, আজকে খুব যেতে ইচ্ছা হলো, তাই দুজনে মিলে চলে গেলাম। ওরা সন্ধ্যের খাবার তখনও খায়নি, প্লেট সাজিয়ে নিয়ে অনেকক্ষণ বসেছিল, কেননা আমাদের জন্য ওয়েট করছিল আমরা কখন যাব। তারপরে সবাই মিলে গিয়ে খুব বেশ মজা করে সন্ধ্যের খাবার খাওয়া হলো। বিভিন্ন রকমের ফল, জুস, পকোড়া, ঘুগনি, পায়েস ছিল, আর মুড়িও ছিল ঘুগনি দিয়ে খাওয়ার জন্য। যেহেতু আমি অফিস থেকে এসে অলরেডি মুড়ি খেয়েছিলাম, সেই জন্য আমি শুধু ঘুগনি আর অল্প একটু ফলই খেলাম। এরপর সবার জন্য আমি একটু চা বসিয়ে দিলাম। মৌরি, আদা, গোলমরিচ, দারচিনি আর সামান্য একটু চিনি দিয়ে জলটা ফুটিয়ে নিয়ে ভালো করে চাটা আমি রেডি করে নিয়েছি সকলের জন্য। এখন গরম গরম চা ওদেরও দিলাম খেতে, আর এদিকেও আমি গরম গরম চাটা খেয়ে নিচ্ছি, কেননা আজকে সারাদিন অফিসে অনেক প্রেশার গেছে, মাথাটাও ধরে ধরে আছে। এই চাটা খেলে মাথা ধরাটা অনেকটাই কমে। আয়ানের হাতের আঁকা একটা সুন্দর ছবি আমার সাথে শেয়ার করলো। ও এই ছবিটা স্কুলে এঁকেছে। তারপর আমরা একটুক্ষণ ওখানে গল্প টল্প সেরে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। যেহেতু আজকে বাইরে বৃষ্টি হচ্ছিল বললামই আগে, সেই জন্য আমরা একটু আসার পথে কনভিনিয়েন্স স্টোরে ঢুকেছিলাম ওই একটু টুকিটাকি কেনাকাটা করতে। বাড়ি ফিরে এসে গরম গরম ভাত আর বাঁধাকপির ঘন্ট ইলিশ মাছ দিয়ে প্লেটে সাজিয়ে নিয়ে বসে পড়লাম।
জাপান আর ভারতবর্ষের মধ্যে সময়ের পার্থক্য কত ঘন্টার তাহলে এবার আপনাদের বলি। এখানে সময়ের পার্থক্য হচ্ছে 3.5 ঘন্টার। একটা উদাহরণ দিয়ে বোঝাই, আমাদের ওখানে যখন রাত 2টো বাজে তখন এখানে সূর্যোদয় হয়ে গেছে, মানে এখানে ভোর 5:30। আমার তো প্রথম প্রথম এসে খুবই অসুবিধা হতো, কেননা ইন্ডিয়ার সময়ের সাথে অ্যাডজাস্ট ছিল, কিছুতেই আর এখানে সময়ের সাথে অ্যাডজাস্ট হচ্ছিল না। অনেক কষ্টে এখন একটু অ্যাডজাস্ট হয়েছে। আজকের ব্লগটা তাহলে এখানের মতো শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর জাপান রিলেটেড ব্লগ দেখতে পাবেন আমার চ্যানেলে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। টাটা।